বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে দেওয়া সদস্যতা টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার কুলসুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় উপস্থিত হলেন বিজেপির নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সদস্যতা অভিযানে অংশ নিতে তাকে ঘিরে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। বিজেপি নেতৃত্বের দাবি, অভিযানে প্রায় পাঁচশো জন নতুন সদস্যপদ গ্রহণ করেছে। গ্রামবাসীদের উচ্ছ্বাস দেখে মিঠুন চক্রবর্তী জানান, মানুষের মধ্যে এমন উৎসাহ দেখে ভালো লাগছে। গতকাল থেকে সদস্যতা অভিযানে বেরিয়েছি, টার্গেট পূরণ হবে বলে বিশ্বাস। সাধারণত টার্গেট একটু বেশি দেওয়া হয়, তবে মানুষের সাড়া দেখে আমি আশাবাদী। এর পাশাপাশি মিঠুন চক্রবর্তী কেন্দ্রীয় সরকারের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে বলেন, বাংলাদেশিদের কাছ থেকে ভারতীয় পাসপোর্ট ও জাল আধার উদ্ধার হচ্ছে, এর দায় সরকারের। আমি আগেই বলেছিলাম, এই জালিয়াতি আমাদের দেশের পক্ষে ভালো নয়। বাংলাদেশ থেকে শেখার প্রয়োজন আছে। একসঙ্গে না লড়লে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। মিঠুন চক্রবর্তী এমন বক্তব্য তার উপস্থিতি এলাকায় চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিজেপির এই উদ্যোগ কি টার্গেট পূরণ করবে, এখন সেটাই দেখার। Bureau report, news prime times.
অভিযান চলছে, কতটা সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে?
এখনও অবধি তো আমি তো কাল থেকেই বেরিয়েছি, বা যতটুকু দেখছি খুব ভালো একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই সবাই বেরিয়ে আসুক, যতটা সম্ভব হোক।
কেন্দ্রীয় বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে টার্গেট দেওয়া হয়েছিল বঙ্গ বিজেপিকে তা এখনো পূর্ণ হয়নি।
কি
যে টার্গেট সদস্যতা করার জন্য যে টার্গেট দেওয়া হয়েছিল তা এখনো পূর্ণ হয়নি।
হয়তো আগে আগে হয়ে যাবে, এখন কেন ভাবার। টার্গেট মানে একটা টার্গেট দেওয়া হয়, বেশি বেশি করেই দেওয়া হয়, এই নাকি ওইটা করো। আমরা যদি বারো বলি তো দশ হয়, অ্যাকচুয়ালি দশই টার্গেট, সেইভাবে ভাবা হয়েছে।
সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন যে অভিনেতা হিসেবে আপনাকে শ্রদ্ধা করেন, কিন্তু রাজনৈতিকভাবে আপনি শেষ, আপনি ডেড, আপনি ভেসে উঠতে চাইছেন, কি বলবেন?
কী বলছে
সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন আপনি রাজনৈতিকভাবে শেষ, আপনি অভিনেতা হিসেবে আপনাকে শ্রদ্ধা করে, কিন্তু আপনি রাজনৈতিকভাবে ভেসে উঠতে চাইছেন, কি বলবেন?
ভাই, যে যা বলতে চাই বলুক, আমি কারো কাছে জবাব দিচ্ছি।
দাদা, এই বাংলাদেশের যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি এবং সেখানে ভুয়ো পাসপোর্ট নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এনআইএ বা কেন্দ্রীয় সংস্থা তারা গ্রেপ্তার করছে, কলকাতা পুলিশও বলছে ভুয়ো পাসপোর্ট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়।
তারা বলছি বাংলাদেশ নিয়ে যখন
হ্যাঁ, কেন? Because তার জন্য কে দায়ী, আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে কোত্থেকে?
জাল আধার কার্ড জাল পাসপোর্টে ছেয়ে গেছে, চক্র চলছে একটা,
এই জোরে বলুন।
জাল আধার কার্ড, জাল পাসপোর্ট।
জাল আধার কার্ড জাল পাসপোর্টের একটা চক্র ছেয়ে গেছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এইটা এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন বর্ডার সিকিউরিটিদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে অনুপ্রবেশের ক্ষেত্রে তাদের ভূমিকাটা বেশি।
আপনি দেখুন, বর্ডার সেক্রেটারির ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন।